আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিওতে আপনাদেরকে সাথে আলোচনা করার জন্য একটা বিষয় নিয়ে। 19তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার 17ই নভেম্বর সম্ভাব্য হতে পারে। নাম অপ্রকাশিত সত্ত্বে এক কর্মকর্তা ntrc জানান। তো 17 নভেম্বর যদি নাও হয়, কিন্তু নভেম্বরের মাঝামাঝিতে কিন্তু 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিয়ে দিবে। সেই সাথে প্রাইমারি সহকারী পরীক্ষার সার্কুলারও নভেম্বরে অথবা ডিসেম্বরে, ধরে নেন নভেম্বরেই এই দুইটা সার্কুলার পেতে যাচ্ছেন। তো থাকবে না লিখিত পরীক্ষাটা তো আমরা সবাই জানি, সব এমসিকিউ হবে, সাবজেক্টিভ আর জেনারেল পার্ট সব, এটা একটা বিষয়। তো স্কুল কলেজ পর্যায়ে পরীক্ষার ধরন হবে মোট 200 নম্বরের। প্রথম ধাপ হচ্ছে বাংলা 25, ইংরেজি 25, গণিত 25 এবং সাধারণ বিজ্ঞানে 25। অবাক হচ্ছেন? সাধারণ জ্ঞান আর থাকছে না স্কুল এবং কলেজ পর্যায়ে। ntrc কতদিন পরে পরেই এই গত 6 মাস ধরেই বা 3 মাস ধরেই নানা জিনিস চেঞ্জ করতেছে। এর মধ্যে শোনা যাইতেছে এটাও চেঞ্জ করতেছে, যদিও এটা পুরোপুরি সিদ্ধান্ত না হওয়ার আগ পর্যন্ত শিওর বলা যাচ্ছে না যে সাধারণ জ্ঞানটা থাকছে কি না। কিন্তু অনেক নির্ভরশীল ওয়েবসাইট এবং ntrc এর ওয়েবসাইটও দেখা যাচ্ছে যে সাধারণ জ্ঞানটা নাই, সাধারণ বিজ্ঞান আছে। তো সার্কুলার দেওয়ার আগে কিন্তু এই সবগুলা সিদ্ধান্ত ওকে করে তারপরে সার্কুলার দিবে। আমাদেরকে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তো 19তম শিক্ষক নিবন্ধনে আর কি কি পরিবর্তন আনছে আসুন আমরা একটু জানি। বলছিলাম যে বাংলা 25, ইংরেজি 25, গণিত 25, সাধারণ বিজ্ঞানে 25, সাধারণ জ্ঞান থাকছে না, এটা হতে পারে আর কি। তো দ্বিতীয় ধাপ হচ্ছে বিষয়ভিত্তিক সাবজেক্টিভ, সেটা হবে 100 নম্বর। যে যেই সাবজেক্টে পড়াশোনা করেছে তার উপরে এটা হতে পারে। আবার হতে পারে গত লিখিত পরীক্ষাগুলো যেভাবে হয়েছে যদি সেভাবেও হয়, তারপরে কিন্তু সেটাতেও পরিবর্তন আনবে। আমাদেরকে অপেক্ষা করতে হবে পুরা সিদ্ধান্তের জন্য, যেহেতু এখনও চেঞ্জ করতেছে তারা, নানা কিছুই পরিবর্তন করতেছে, নানা ধারা নিয়ে আসতেছে। তো এখন জানবো আমরা মাদ্রাসা। মাদ্রাসা একটু ভিন্নভাবে হচ্ছে পরীক্ষা, বিষয়ভিত্তিক হবে 140 নম্বরের। যে যে বিষয়ে ফাজিল কামিল করেছে সেই বিষয়ে 140 হবে।
অথবা যদি সেটা না হয়, এমনটা হতে পারে যে আগে যে লিখিত পরীক্ষাগুলো হয়েছে সেইখান থেকে সিলেবাসটা কিছু চেঞ্জ করে রাখতে পারে, অথবা যে যে বিষয়ে ফাজিল কামিল করেছে সেটাও থাকতে পারে। আমাদেরকে অপেক্ষা থাকতে হবে পুরা সিদ্ধান্তের জন্য। তো সাধারণ অংশ যেগুলো, বাংলায় হচ্ছে 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞান মাদ্রাসায় কিন্তু আবার সাধারণ জ্ঞান রয়েছে, সাধারণ জ্ঞানে 15, গণিত ও সাধারণ বিজ্ঞানে 15, এই মোট 200। তো সব স্কুল, স্কুল 2 এবং কলেজ পর্যায়ে সব জায়গায় কিন্তু প্রভাষক 80-তে পাস রেখেছেন, কিন্তু এটা কম বেশ হবে। কোথাও প্রাইমারিতে দেখা গেছে, প্রাইমারিতে না, প্রাইমারিতে তো 70, 65, 70 পেলে কনফার্ম হতে পারে। আর নিবন্ধনে দেখা গেছে 80 যদিও রাখছে, কিন্তু একটা জায়গা ধরন অনুযায়ী বা জেলা মেধা উপর ভিত্তি করে বেশ কম হতে পারে আর কি। কোথাও দেখা গেছে 100-তে চাকরি হইতে পারে, স্কুল 2-তে 100 বা 90 পেলে চাকরি হইতে পারে। আর প্রভাষক পদে কলেজ পর্যায়ে 120, কোথাও 30ও লাগতে পারে, এমন হতে পারে। তো এগুলো আমাদেরকে আপাতত মাথায় রাখতে হবে। তো আমাদেরকে আপাতত একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সাবজেক্টিভটা বাদ দিয়ে বাকিটার প্রিপারেশন নিয়ে নিতে হবে। সাবজেক্টিভের প্রিপারেশন এখন দেখা গেছে একটা যদি নেন আবার চেঞ্জ করে দিলে কিন্তু দিতেও পারে, এই জন্য একটু অপেক্ষা করতে হবে। মনে হয় খুব তাড়াতাড়ি, আর মনে হয় তারা সময় নেবে না, খুব তাড়াতাড়ি করে দিবে। আর একটা জিনিস হচ্ছে আমাদেরকে সবসময় আপডেট রাখতে হবে। NTRC অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য জানার, পুরোপুরি সিদ্ধান্তমূলক তথ্য জানার আগ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এখন তো আর লিখিত পরীক্ষা নাই, এটা সহজ হয়েছে, আবার চ্যালেঞ্জও হয়েছে। আগে 40 পেলে পাস, এখন দেখা গেছে 80 পাইতে হবে। নতুন একটা সুযোগও সৃষ্টি হয়েছে, আবার দেখা গেছে অনেকের জন্য সেটা চ্যালেঞ্জিংও হয়ে গেছে।
আর এটা তো বলছি যে ওই যে সাবজেক্টিভ বিষয়টা এখন আপাতত NTRC এটা ক্লিয়ার করতেছে না। অনেক মহল বলতেছে যে সেটা যে যে বিষয়ে অনার্স মাস্টার্স বা ফাজিল কামিল করছে সেই বিষয়ে হবে। আবার হতে পারে আগের যে লিখিত পরীক্ষা হয়েছে যে সিলেবাসে সেটা থেকেও কম বেশ করে নিতে পারে। এটা আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে আরও কিছুদিন। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, বাকিটার প্রিপারেশন কিন্তু ফুল করে দিতে হবে, প্রিপারেশন একদম কমপ্লিট করে দিতে হবে। পরে দেখা গেছে সাথে সাবজেক্টিভ কিছু প্রিপারেশন চাইলে নিতে পারেন, কিন্তু নিবেন যে একটা বিষয়ের উপর প্রিপারেশন নিতেছেন সেটা আবার দেখা যাচ্ছে চেঞ্জও করে দিতে পারে। আগের লিখিত পরীক্ষা একরকম ছিল, আর যদি এখন যদি যে যে বিষয়ে অনার্স মাস্টার্স করছে তার উপর যদি নেয় তাহলে দুইটা দুই বিষয় হয়ে গেল না, এই জন্য। আর সর্বশেষ আপডেট পাওয়ার অপেক্ষায় আমরা থাকি। আর সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যেন সবার আগে সঠিক ইনফরমেশন পেতে পারেন। তো thanks for watching video. দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।